আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। কিছুটা পথ আমার সাথে চলুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে কোনো না কোনো অংশ। আর এই তো গোলাপ গাছে ফুল, তিনটা ফুল ফুটেছে, সেটা দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আমি কিন্তু বেলকনিতে আসলাম, আয়সা দেখতেছি যেতে আজকে বৃহস্পতিবার, আর এখানে প্রত্যেক বৃহস্পতিবার এই গরু কাটা হয়, কারণ রমজানের জন্য সবাই নেয়। তো এই আর কি। তো ভাবলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি যে ছোট্ট গাছটা ফুল আসছে। আর এখানে তো অ্যালোভেরা গাছ, এগুলো আমি কি করব? তা আমি কিন্তু অনেক পাতা বের হয় আর অনেকগুলো গাছ আমি কেটে নিয়েছি, সেটার জন্য শরবত করে নিয়েছি অ্যালোভেরা দিয়ে, যেতে আমরা রোজা রাখি একটু কাজে দিবে আর শরবতটাও ভালো লাগবে ইফতারের সময়। অ্যালোভেরা দিয়ে কে শরবত খান একটু জানাবেন। আর এদিক দিয়ে তো আমি খুব সুন্দর করে তরমুজ কেটে নিচ্ছিলাম, কারণ তরমুজটা কেটে আমি ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা হলে ইফতারের সময় ভালো লাগবে, একটু বড় বড় পিস করে। আর আমরা কিন্তু একটু ঠান্ডা হলে তরমুজটা বেশি ভালো লাগে, আর তরমুজটা কিন্তু ইফতারের সাথে ভালোই মানে জমে ভালো। আর বিশেষ করে তরমুজটা কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো দেখেন আমি খুব সুন্দর করে এভাবে তরমুজগুলা কাইটা রাখতে ভালো মানে লাগে আমার কাছে। আর আমি ঠান্ডাটা বেশি পছন্দ করি, যেহেতু গরম পড়ে গেছে এই জন্য আসলে ঠান্ডাটা সবাই পছন্দ করে। জুসের থেকে কিন্তু আমার কাছে এই তরমুজটা এভাবে কাটা বা এভাবে খাওয়া আমার কাছে খুব ভালো লাগে। ঘরে সবাই, আমি একা না। তো অর্ধেক আমি কেটে নিলাম দেখেন। আর তরমুজের ছোগাটা আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যারা এই খাবারটা পছন্দ করেন কে কে আমি জানি না, আপনারা কিন্তু তরমুজের ছোগাটা রেখে দিতে পারেন, সুন্দর একটা রেসিপি হয়। না জানলে আমাকে বলবেন, আমি দেখিয়ে দেব। আর এখানে কিছু তেলের পিঠা ভাইজা নিয়েছিলাম, যেতে ইফতারির সাথে দেব, তার জন্য ভাইজা তারপরে আমি বক্সে করে একটু ফ্রিজে রেখে দিচ্ছিলাম, যেতে ইফতারির সময় ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে। বেশি কিছু করি নাই, অল্প একটু। আর এখানে কয়টা হাঁড়ি পাতিল ছিল ধুয়ে নিলাম।
তার পিঠার বক্সটা এখন রেখে দেবো, এই যে ফ্রিজে রেখে দিচ্ছিলাম, কারণ ফ্রিজটা একটু পরিষ্কার করেছি। আর আমি মাকে ডাক দিচ্ছিলাম। আর এখানে আমাদের মিনি ময়না মুরগি দেখে অজ্ঞান হয়ে যাচ্ছে, ওনাকে মুরগির মাথা দিতে হবে খেলার জন্য। দেখেন কি অবস্থা করতেছে, আমি ডাকি সে শুনবে না, ঘুরে ঘুরে করতেছে, তাকে মাথা দিতে হবে, উনি ফুটবল খেলবে। এই যে, আর ওনাকে নিয়ে কিন্তু অনেকটা সময় কেটে যায়, কারণ উনি কিন্তু অনেক দুষ্টামি করে। আর এই তো মুরগিটা আমি ঢাইলাই নিচ্ছিলাম, মুরগিটা কাইটা রান্না করে নেব। যখন যে সময়টা পাই সেই সময় আমি চেষ্টা করি কিছু না কিছু করার জন্য, কারণ হাতে সময় থাকলে যে কোনো কাজটাই আমি করতে পারি। তো মুরগিটা কাটার জন্য বসে পড়লাম। আসলে রোজা রেখে কোনোটাই ভালো লাগতেছিল না, মুরগি কাটবো সেই শক্তিটাও আমি পাচ্ছিলাম না। তো যাই হোক, যেমনিই হোক কাটা শুরু করে দিয়েছিলাম, একটু বড় বড় করে পিস করে নিচ্ছিলাম। একদম মুরগিটা কিন্তু একদম গরম ছিল, মাত্রই আনা হয়েছে আর আমি কাটার জন্য বসে পড়ছি, কারণ আমার বাসার সাথেই হয়েছে মুরগির দোকান। এই যে, তো একটু বড় বড় পিস করে নিচ্ছিলাম, আর ছোট পিস করলে কেমন দেখা যায় না, এই জন্য একটু বড় বড় পিস করতেছিলাম আর কি। আর এই তো আমার মুরগি কাটাটা শেষ হয়ে গেছে। একটা মুরগিতে কতটুকু হয়েছে দেখেন। তো চলে আসলাম ধোয়ার জন্য, ধুয়ে রেডি করে নেব। ভোরাতের জন্য কিন্তু আমরা রান্নাটা করে নেব। আমি কিন্তু বিকালে সব কিছু রান্না করে নেই, কারণ ইফতারের পরে রান্না করতে আসতে মনে চায় না। এই যে আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম মুরগিটা। তো যাই হোক, আমার মুরগি ধোয়া হয়ে গেছে। আমি এখন ওয়াশিং মেশিনকে কিছু কাপড় দিয়েছিলাম, সেগুলো উঠায় নেব, কারণ ঘরের সবটাই তো খেয়াল রাখতে হবে, রান্নাও দেখতে হবে, ঘরের কাজও করতে হবে। শুধু রান্না করলে তো হবে না, সব দিক দিয়ে মিলায় মিলায় করতে হবে, কারণ এক হাতের কাজ কিন্তু অনেক ভালো লাগে আর গুছ থাকে। তো যাই হোক, আমি কিন্তু কাপড়গুলো অনেক আগে দিয়েছি, সেটা কিন্তু আপনাদেরকে দেখাই নাই, সেটাই স্কিপ করে গিয়েছিলাম। আর এখন যেহেতু উঠায় নিচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই একটু রোদে দিয়ে আসি। আর এই তো রোদে দিয়ে চলে আসছি লাউ নিয়ে। এই যে আমার মা কিন্তু কি সুন্দর একটা লাউ নিয়ে আসছে, একদম কড়া। বাজারে গিয়েছিল, আপনারা তো দেখেছেন, দেখেন। আর এদিক দিয়ে ডিম নিয়ে আসা হয়েছে।
এই তো। আর একটা মজার কথা বলি, আমার মাকে বলছিলাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো। আমার মা কিন্তু ক্যামেরা খালি লড়াইতেছিল, মা কিন্তু একটু এরকমটা পারে না মোবাইলটা ধরার জন্য। তা আমি বললাম যে তুমি মোবাইলটা একটু ধরো, সে বলতেছে আমি পারি না, সেটা বলতেছিল। তো যাই হোক, মাকেও মানে একটু, মাকে তো সবসময় হেল্প করি, মাকে বললাম যে তুমি আমাকে একটু হেল্প করো, মা বলতেছে কি আমি পারি না। তো যাই হোক, এদিক দিয়ে এই যে কালিজিরা, এটা কিন্তু আমার একদম পছন্দের একটা খাবারের তালিকায় আগে থাকে, কালিজিরাটা আমার খুবই পছন্দ। আর এখানে শুটকি নেওয়া হয়েছে, কাসকি শুটকি, এটা বড়টা। যখনই নিচে যাওয়া হয় কিছু না কিছু আনা হয়, কারণ কখন সংসারের ক্ষেত্রে লেগে যায় বলা যায় না। এই যে লাউ দিয়ে কিন্তু রান্না করব, দেখি কি দিয়ে রান্না করতে পারি, ইলিশ মাছ বা ইচা মাছ যে কোনো একটা দিয়ে রান্না করে ফেলবো। আর এই তো পাপড় দুটো ধুয়ে দিয়েছিলাম, দেখেন অনেক ময়লা হয়ে যায় রাস্তার সাথে তো বাসা, 3-4 দিন গেলেই অনেক ময়লা হয়ে যায়। তো আমি একটু রোদে দিয়ে নিলাম, রোদও ভালো উঠছে মাশাল্লাহ। আর এই তো যেতে বিকেল হয়ে গেছে, তো আমি কি করলাম রাতের জন্য তরকারিটা এটা রেডি করে নিলাম, যেহেতু আমরা সেহারির টাইমে খাবো এই জন্য তরকারি কাইটা রেডি করে নিয়েছি দেখেন। আর আমাদের তো ইফতারের ভিতরে খিচুড়ি থাকে, এটা তো আপনারা জানেন, আর সবসময় খিচুড়িটা বেশি থাকে, এটা দেখানোর মতো কিছু নাই। তো আশা আছি দেখি আগামীকালকে আপনাদের সাথে কিছু ইফতার শেয়ার করতে পারি কিনা, ইচ্ছা নাই তারপরও শেয়ার করব, কিছু আছে আর কি, ভালো লাগলে করতে পারি আর না হলে না। এদিকে মিষ্টি কুমড়া কাইটা নেওয়া হয়েছে। তো যাই হোক, ভিডিওটা একদম ছোট, যে যেখান থেকে দেখতেছেন একটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।